মিস করেছি, আমার অনেকগুলো জার্নি করতে হয়েছে।
যে মানুষটি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে একবারও ভাবেনি আমার কথা, যে কিনা নির্দ্বিধায় আমাকে এই পৃথিবীতে একা করে রেখে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে, তার কথা ভেবেই বা আমি নতুন করে কি করব? তাই তো ইদানিং আমি তার কথা একেবারেই ভুলে গেছি। তার কথা নতুন করে মনে রেখে আমি আমার বাবা মাকে কষ্ট দিতে চাই না। এবার যেন সম্প্রতি সময় এভাবেই কথা বলছিলেন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। নতুন করে কেন তিনি এসব কথা বলছেন? নতুন করে কিভাবে নিজেকে তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আবার উপস্থাপন করা শুরু করে দিয়েছেন? ভিউয়ার্স, এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পলাশ সাহা এবং সুস্মিতা সাহাকে নিয়ে গত আট মাস আগে অনেক বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিল। তার কারণ পলাশ সাহা, যে কিনা বউ এবং শাশুড়ির মাঝখানের নিজেকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে নিয়ে চলে গেছেন। তার কারণ বউ শাশুড়ির যুদ্ধে নিজেকে কখনোই তিনি মানিয়ে নিতে পারেননি। অনেক কষ্ট করে ছয় মাস একসাথে সুস্মিতা সাহার সাথে সংসার করলেও অবশেষে তার মায়ের এমনকি তার বউয়ের মধ্যে অবসান যেন কোনোভাবেই ঘটাতে পারেনি, যার কারণেই শেষ পর্যন্ত তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, নিজেকে এই দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। এমনকি বউকে যে কতটা ভালোবাসে সেই কথাও কিন্তু শেষ পর্যন্ত চিঠিতে লিখে গিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যেন আমার বউকে তার গহনা থেকে কখনোই বঞ্চিত না করা হয়, তার বাবার সম্পত্তি থেকে তার সম্পত্তির যত প্রকার যা কিছু আছে সবকিছুই তার পরিবার নেবে, কিন্তু গহনা যেন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা পায়। আর এমনভাবে লিখে গেছেন তিনি। আর সেই পলাশ সাহাকে নিয়ে এবার নতুন করে মুখ খুলেছেন সুস্মিতা সাহা। দীর্ঘ আট মাস পরে সোশ্যাল মিডিয়ায় যেন সরব হয়েছেন তিনি। সুস্মিতা সাহা তার ফেসবুক পেজে লিখেছেন, বৃদ্ধ বাবা মার জন্য কাজ শুরু করেছি ইতিমধ্যেই। জানি অনেক আলোচনা সমালোচনা হবে আমাকে নিয়ে, কেন আমি সাদা শাড়ি ছেড়ে রঙিন শাড়ি পরেছি, আমি সবকিছুই ভুলে গেছি, এমন আরও সব প্রশ্ন শুনতে হবে আমাকে। কিন্তু আমার খারাপ থাকা দেখে আমার বাবা মা খুব ভেঙে পড়েছিল, সেই কারণেই নিজেকে বোঝালাম এভাবে আর কতদিন। যে মানুষটি আমার কথা একবারও ভাবেনি চলে যাওয়ার আগে, তার জন্য মা বাবাকে কষ্ট দেওয়া ঠিক হবে না কখনোই। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন সবকিছু ভুলে আমি নতুন করে নতুনভাবে বাঁচতে পারি। আর এভাবে যেন কথাগুলো বলছিলেন সুস্মিতা সাহা। ভিউয়ার্স, পলাশ সাহাকে ইতিমধ্যেই ভুলে গেছেন সুস্মিতা সাহা। ইতিমধ্যে তার কয়েকটি ভিডিও এমনকি বেশ কিছু ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে রঙিন শাড়িতে নিজেকে সাজিয়েছেন। আর তারই আদলে তাকে নিয়ে কথা বলা হচ্ছে অনেক বেশি, তাকে নিয়ে সমালোচনা করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি। আর তাই তো সুস্মিতা সাহা এভাবেই কথা বলেছেন। সুস্মিতা সাহাকে নিয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।